তো এই ঠাকুর ভাসে, আমাদের ঠাকুর দুপুর করলে ভাসিয়ে দিয়ে এসেছিলাম, আর এই ঠাকুরকে নিয়ে তো ইয়ে হয়ে যাচ্ছে।
মাতামাতি।
পূর্ব মেদিনীপুরের দীঘা জগন্নাথ ঘাটে সমুদ্রে ভেসে আসা জগন্নাথ মূর্তি রহস্য উন্মোচন হল। মূর্তি পাওয়ার পরে একে অলৌকিক ঘটনা বলে প্রচার শুরু হয়ে গেছিল। কিছুদিন আগে পুরী জগন্নাথ মন্দিরের ধ্বজা উড়ে যায়। জগন্নাথ মূর্তি উদ্ধারের পর অনেকে বলতে শুরু করেন দীঘায় জগন্নাথ চলে এসেছেন। সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়ে জগন্নাথ মূর্তি উদ্ধারের কাহিনী। অবশেষে জগন্নাথ মূর্তি রহস্য প্রকাশ্যে এলো। স্থানীয় খাদাল গোবরা গ্রামের কল্পনা জানার বাড়িতে ছিল ওই মূর্তি। মূর্তির হাত ক্ষতিগ্রস্ত হওয়ায় রীতি অনুযায়ী তিনি মূর্তি সমুদ্রে ভাসিয়ে দেন। সেই মূর্তি উদ্ধার হয়। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন 30শে এপ্রিল। তার ঠিক আগে আগে মূর্তি উদ্ধারের এই ঘটনা অলৌকিক বলে অনেকে প্রচার করতে থাকেন। কল্পনা জানার স্বীকারোক্তি সেই সব প্রচারে জল ঢালল।
তারা নিয়ে কালকে দুপুর 2টোর সময় ভাসিয়ে দিয়ে এসেছে।
কতদিন আগে ঠাকুরটা এসেছিলেন এখানে?
এক বছর হয়ে গেছে।
এক বছর আগে। তারপরে আপনি গেলেন ইয়ের কাছে?
হ্যাঁ, মানে ওই ভালো ছিল, পুজো হচ্ছিল, বামুন ঠাকুর পুজোও করছিলেন। ওই 2 মাস হলো একটু ফাটা দেখা দিয়েছে, মানে হ্যাঁ, হাতটা একটু মানে খুঁজছিল আর মাথাটাও খুঁজছিল।
হাতটাও তো ভাঙা।
ওই জন্য আমি বললাম খুন ঠাকুর তো রাখতে নেই, মানে এই মন্দিরে তো রাখতে নেই খুন ঠাকুর, আমি কি করব? একটা আমাকেও মনে একটা খুঁত হলো।
সংকোচ তৈরি হলো।
হ্যাঁ, সংকোচ তৈরি হচ্ছে যে ওই জন্য আমি একটু আচার্য বাড়িতে জিজ্ঞাসা করতে গেলাম। আর বামুন ঠাকুরও বললো ওই খুন ঠাকুর রাখতে নেই, আপনারা একটা কাজ করুন, ওই যারা এনেছিলেন বাচ্চারা ওনাদেরকে ডেকে জিজ্ঞাসা করুন। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো আমরা নিব না, আমরা তো বস্তিতে আছি, আমরা নিয়ে ঠাকুর কোথায় রাখবো? মানে তাহলে কি করবো? না, আমরা যেখানে এনেছিলাম সেইখানেই ভেসে দিয়ে আসবো। মানে ওনারা পাথর উপরে বসেছিল, ওনারা নিয়ে এসেছিল।
আচ্ছা, সেটা কোথা থেকে?
ওই সমুদ্রে পাথর উপরে বসেছিল।
আচ্ছা।
ওইখানে নিয়ে এসেছিল।
কালকে কখন আপনারা
ওই দুপুর 2টোর সময় নিয়ে গেছি।
আচ্ছা, পরিত্যক্ত মূর্তি বলে ওটাকে আপনারা ভাসিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
আর সেটা কিছুক্ষণ বাদে ভেসে আসে এবং সেটাকে তারা উদ্ধার করেছে। এবং
হ্যাঁ, ওরা আমরা যখন দেখি রাত ওই 7টা 8টার দিকে আমরা মোবাইল যখন খুলি তখন দেখি প্রচার হচ্ছে, মানে মোবাইলে দেখলাম যখন, দিয়ে আমরা বললাম ঠাকুর ভাসে, আমাদের ঠাকুর দুপুর করলে ভাসিয়ে দিয়ে এসেছিলাম, আর এই ঠাকুরকে নিয়ে তো ইয়ে হয়ে যাচ্ছে।
মাতামাতি।
আমরা মানে ইয়ে করলাম, এসে আমাদের গ্রামেও সবাই জানে, তারপরে ওই ছেলেরাও সবাই মানে গ্রামে আমাদের যদি ইয়ে আছে, আমাদের ফটো আছে, সব কিছুই ইয়ে প্রুফ পাবে।
এই গ্রামটার নাম কি?
খালাল গোবরা গ্রাম।
আচ্ছা, আর এই মন্দিরটা হচ্ছে দুর্গা মন্দির।
হ্যাঁ, দুর্গা মন্দির।
এই মন্দিরটা কতদিনের?
ওই মন্দিরটা আজকে 2-2.5 বছর হয়ে গেছে।
এই মন্দিরটা?
আমি করতাম না, বামুন ঠাকুরই করতো।
হ্যাঁ।
আমি পুজো করতাম না। সবাই বললো যে ওই দারুকে আপনারা পূজা, মানে তুমি পুজো করতে পারবেন না, ওই বামুন ঠাকুরের সাথে, বামুন ঠাকুরও পুজো করতো ওই মূর্তিকে।
আচ্ছা, আপনার নাম?
কল্পনা জানা।
আচ্ছা, ঠিক আছে, thank you.